আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য ১ আনা থেকে ২ আনা ও ৩ আনার মধ্যে খুবই দুর্দান্ত রকমের কানের দুলের ডিজাইনের ৫৩তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবর মতো আজকেও খুবই এক্সক্লুসিভ মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর জন্য দামটা জেনে আসি। এই ডিজাইনটা দেখুন, খুবই লাইট ওয়েটের মধ্যে সুন্দর এক জোড়া কানের দুল। এটার ওজন আছে ২ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ১৮,০০০ টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে এই লাইনে ৩ জোড়া কানের দুল দেখতে পারবেন। এগুলোর ওজন ২ আনা ২ রত্তি করে, এখনকার বাজার মূল্য হিসাবে ২০,০০০ টাকা পড়বে মজুরি সহ। একদমই কম ওজনের মধ্যে খুবই নতুন এক জোড়া কানের সুসুতা। এটার ওজন আছে ১ আনা ৩ রত্তি, ১২,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। পরবর্তীতে যে ছোট কানের দুলটি দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক মডেলের, ১ আনা ২ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ১২,০০০ টাকা পড়বে মজুরি সহ। এটা কানের সুসুতা, খুবই নতুন মডেল এক জোড়া কানের সুসুতা, ৩ আনা ১ রত্তি, ২৮,০০০ টাকা পড়বে মজুরি সহ। হলমার্ক ২১ ক্যারেটে তৈরি করা এটা। এই ডিজাইনটা দেখুন, যারা একটু ইউনিক মডেল এক জোড়া কানের দুল, ৩ আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে ২৬,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা গোল পাশা পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা, পেছনে সিধার ডাট দেওয়া, ৩ আনা ২ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ২৭,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। পরবর্তীতে খুবই ছোট এক জোড়া অ্যাস পাশা দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক মডেলের, ২ আনা ১ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ১৮,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এটা স্কোয়ার পাশা, গোল পাশার মধ্যে একটু অন্যরকম করে তৈরি করা আর কি। ৩ আনা ২ রত্তি ২৭,০০০ টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক ২১ ক্যারেটে তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, খুবই ভাইরাল একজোড়া কানের দুলের মডেল, খুবই নতুন মডেলের একজোড়া কানের দুল, ২ আনা ৩ আনা ২ রত্তি ২৭,০০০ টাকা পড়বে মজুরি সহ। কানের রিং, যারা বিদেশি কানের রিং পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা, ৩ আনা ৩ রত্তি ২৮,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই বিদেশি কানের রিংগুলো। এই ডিজাইনটা দেখুন, এটা কানের সুসুতে একদমই কম ওজনের মধ্যে মাত্র ১ আনা ৪ রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে ১৪,০০০ টাকা পড়বে মজুরি সহ। একদমই ছোট একজোড়া কানের টপস, যারা সবসময় টপস পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা, ১ আনা ৯,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের টপসগুলো। খুবই সুন্দর একজোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, যদিও এক পিস। এটার ওজন আছে ২ আনা ৫ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ২৫,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। এই মডেলটা দেখুন, খুবই ইউনিক মডেলের একজোড়া সুন্দর গোল পাশা, ৩ আনা ৩ রত্তি ২৮,০০০ টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক ২২ ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে যে কাটায় দুলটি দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক মডেলের, ৩ আনা ৫ রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে ৩৩,০০০ টাকা পড়বে মজুরি সহ, পেছনে হুক সিস্টেম করা। এই মডেলটা দেখুন, খুবই নতুন মডেলের একজোড়া সুন্দর কানের দুল, ৪ আনা ৫৫,০০০ টাকা পড়বে। খুবই ইউনিক মডেলের একজোড়া সুন্দর কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন। খুবই ছোটোর মধ্যে গিফট এবং রাফ ইউজ করার জন্য একজোড়া কানের দুল, ১ আনা ২ রত্তি ১১,৫০০ টাকা পড়বে মজুরি সহ। এটাও কাটাই দুল, একদমই নতুন ডিজাইনের। আজকে ভিডিওতে প্রায় বেশ ৫০ থেকে ৬০ জোড়ার মতো নতুন নতুন ডিজাইনের কানের দুলের ডিজাইন নিয়ে চলে আসছি। সো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। বাটারফ্লাই কানের দুল, নিচে ছোট করে বল দেওয়া আছে, খুবই ইউনিক মডেলের, ৩ আনা ৩ রত্তি ২৯,০০০ টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পারছেন।
খুবই কাটাই দুলের মধ্যে খুবই ইউনিক একজোড়া কানের দুল। এটা বিদেশি কানের দুল, 916-এ তৈরি করা, 2 আনা 3 রত্তি 21,000 টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনগুলো দেখুন, ছোটোর মধ্যে কিন্তু খুবই ইউনিক মডেলের একজোড়া কানের দুল দেখতে পাচ্ছেন। যারা চানবালা কানের দুল খুঁজেন খুবই কম ওজনের মধ্যে, তাদের জন্য এই মডেলটা অনলি 3 আনা 1 রত্তি 28,000 টাকা পড়বে এই কানের দুলগুলো। বিদেশি কানের দুল দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক মডেলের 916-এ তৈরি করা, 3 আনা 3 রত্তি 29,000 টাকা পড়বে মজুরি সহ। পেছন হুক সিস্টেম করা আছে এটারও। যারা গোল পাশা পছন্দ করেন একটু বড়োর মধ্যে, তাদের জন্য এই মডেলটা 4 আনা 2 রত্তি 57,000 টাকা পড়বে মজুরি সহ। লং কানের দুল দেখতে পাচ্ছেন, যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন, 3 আনা 2 রত্তি আছে, 27,000 টাকা পড়বে মজুরি সহ। পেছন হুক সিস্টেম করা আছে এটারও। আবারও একজোড়া সুন্দর কানের সুতা 22 ক্যারেটের দেখতেই পাচ্ছেন, স্ক্রিনে যদিও দেখা যাবে। 3 আনা 3 রত্তি 28,000 টাকা পড়বে, পেছনে 22 ক্যারেট সিল দেওয়া আছে। খুবই সুন্দর একজোড়া কানের সুসুতা দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক মডেলের। 4 আনা 55,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের সুতাটি। বিদেশি কানের দুল, দুই জোড়া বিদেশি কানের দুল দেখতে পারবেন, খুবই ইউনিক মডেলের। 4 আনা 2 রত্তি থেকে শুরু, 57,000 টাকা পড়বে মজুরি সহ, 916-এ তৈরি করা। খুবই লাইট ওয়েটের মধ্যে এক জোড়া চানবালা কানের দুল দেখতে পাচ্ছেন, এটার ওজনটা একটু বেশি, 6 আনা পড়বে। খুবই ইউনিক মডেলের এক জোড়া সুন্দর কানের দুল, একদমই কম ওজনের মধ্যে সুন্দর এক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, অনলি 2 আনা পড়বে, 18,000 টাকা থেকে শুরু। এই লাইনে বেশ 3-4 জোড়া বিদেশি কানের দুলের ডিজাইন দেখতে পারবেন। সবগুলো ডিজাইন 4 আনা করে এখনকার বাজার মূল্য হিসাবে 55,000 টাকা, 916-এ তৈরি করা এগুলো। ময়ূরপঙ্খী কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে 5 আনা, 67,000 টাকা পড়বে মজুরি সহ, খুবই ইউনিক মডেলের ময়ূরপঙ্খী কানের পাশা আর কি, খুবই ইউনিক মডেলের। 4 আনা 55,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, খুবই লাইট ওয়েটের মধ্যে সুন্দর একজোড়া কানের দুল। এই মডেলটা দেখুন, একটু ঝোল সহ আর কি, এটাও ময়ূরপঙ্খী কানের দুল আছে, 3 আনা 3 রত্তি 28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রজাপতি কানের দুল খুবই ইউনিক মডেলের, 3 আনা 1 রত্তি 29,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, পেছনে হুক সিস্টেম করা আছে এটারও। যারা লম্বা কানের দুল পছন্দ করেন খুবই নতুন মডেলের, তাদের জন্য এই ডিজাইনটা। 4 আনা 3 রত্তি 59,000 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই শর্টকাটের মধ্যে একজোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, 2 আনা 18,000 টাকা থেকে শুরু, পেছনে হুক সিস্টেম করা আছে এটারও। এই মডেলটা দেখুন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে, নিচে ঝুমকা দিয়ে তৈরি করা, 2 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন, 25,000 টাকা শুরু আর কি এখনকার বাজার মূল্য হিসাবে। একদমই কম ওজনের মধ্যে একজোড়া সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, 2 আনা 2 রত্তি 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, নিচে পেছনে হুক সিস্টেম করা আছে। কাটাই কানের দুল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 2 আনা 4 রত্তি 24,000 টাকা পড়বে মজুরি সহ, খুবই লাইট ওয়েটের মধ্যে। বল চেইন টাইপের একজোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক মডেলের, 3 আনা 5 রত্তি 33,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই বল চেইন কানের দুলগুলো।
বাটারফ্লাই কানের দুল প্রজাপতি মডেলের, দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক মডেলের, 4 আনা 55,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। পেছন হুক সিস্টেম করা আছে, হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। এই মডেলটা দেখুন, খুবই নতুন মডেলের একজোড়া ভাইরাল কানের দুল, 4 আনা 2 রত্তি 57,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। দুই ফুল কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, নিচে চেন দেওয়া আছে একটু ছোট করে, 2 আনা 3 রত্তি 21,000 টাকা পড়বে। 3 আনা 2 রত্তির মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, 27,500 টাকা পড়বে মজুরি সহ। নিচে তিনটা করে বল দেওয়া আছে, খুবই সৌন্দর্য আর কি। যারা পাথর দিয়ে কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা অনলি 3 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 28,000 টাকা পড়বে মজুরি সহ। অ্যাস পাশা, একদমই নিউ মডেলের এক জোড়া অ্যাস পাশা দেখতে পাচ্ছেন, 3 আনা 2 রত্তি, এটার ওজন দাম পড়বে 27,000 টাকার মতো। দুই ফুল কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, নিচে ঝুমকা দিয়ে তৈরি করা, 4 আনা 2 রত্তি 57,000 টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে। খুবই ছোটোর মধ্যে একজোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, মাত্র 1 আনা 5 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 17,000 টাকা পড়বে মজুরি সহ। অ্যাস পাশা, একদমই নিউ একজোড়া অ্যাস পাশা দেখতে পাচ্ছেন, 3 আনা 1 রত্তি 27,000 টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে যে পাথরুল্লা কানের দুলটি দেখতে পাচ্ছেন, এটার ওজন পড়বে 3 আনা 3 রত্তি 28,000 টাকা পড়বে মজুরি সহ। ছোটোর মধ্যে সুন্দর একজোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, 2 আনা 3 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 21,000 টাকা পড়বে মজুরি সহ। চানবালা কানের দুল খুবই ইউনিক মডেলের, একটু কাজ করা আর কি, এটার 4 আনা 2 রত্তি 57,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই সুন্দর একজোড়া বিদেশি কানের দুল দেখতে পাচ্ছেন, এখনকার বাজার মূল্য হিসাবে 59,000 টাকা পড়বে 4 আনা 3 রত্তি। 3 আনা 2 রত্তির মধ্যে সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 27,000 টাকা পড়বে মজুরি সহ। যারা পাথরের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 2 আনা 4 রত্তি 24,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলগুলো। পাতা কানের দুল খুবই ভাইরাল একজোড়া কানের দুল, 4 আনা 3 রত্তি 59,000 টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা কিন্তু খুবই ভালো, লাইট ওয়েটের মধ্যে খুবই গ্লেজি একজোড়া সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন। তুলসী পাতা কানের দুল 3 আনা 1 রত্তির মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 28,000 টাকা। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা।